এখন থেকে চাইলে আপনি আপনার যে কোনো বাংলালিংক সিম থেকে মাত্র নয় টাকায় একশো পঞ্চাশ মিনিট কিনতে পারবেন, তাও আবার মেয়াদ সাত দিন। আর মাত্র উনিশ টাকায় তিনশো মিনিট কিনতে পারবেন, মেয়াদ থাকবে পনেরো দিন। আর যদি উনচল্লিশ টাকা দিয়ে কিনতে পারেন তাহলে ছয়শো মিনিট কিনতে পারবেন, মেয়াদ থাকবে তিরিশ দিন। যাই হোক, কথাই নয়, চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে আবারও প্রমাণ সহ লাইভ কিনে এবং লাইভ কথা বলে দেখিয়ে দিচ্ছি।
Welcome back viewers, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো আপনারা কিভাবে একেবারে সহজ প্রসেসে আপনাদের যে কোনো বাংলালিংক সিম থেকে এই কম টাকার সেরা মিনিট প্যাকেজগুলো কিনবেন। তো এই সেরা মিনিট প্যাকেজগুলো কেনার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ওকে, আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আমরা এখানে তুলব two nine zero four zero. তারপর আমরা আমাদের যে বাংলালিংক সিম থেকে এই মিনিট প্যাকেজগুলো কিনতে চাই ওই সিম থেকে এই নাম্বারে কল দিয়ে দিব। কল দেওয়ার সাথে সাথে আমাদেরকে একটা একটা করে অফারগুলো বলতে শুরু করবে। তো আপনারা একটু শুনুন অফারগুলো।
ভ্যাট, এসডি ও এসসি সহ সার্ভিস দিতে উনচল্লিশ টাকা আটানব্বই পয়সায় ছয়শো ফ্রি মিনিটসের মাসিক সাবস্ক্রিপশনটি পেতে এখনই এক চাপুন। উনিশ টাকা নিরানব্বই পয়সায় তিনশো ফ্রি মিনিট সহ পনেরো দিনের জন্য সাবস্ক্রিপশনটি পেতে দুই চাপুন। নয় টাকা তেত্রিশ পয়সায় একশো পঞ্চাশ মিনিট সহ সাত দিনের সাবস্ক্রিপশন পেতে তিন চাপুন এবং প্রতিদিন এক টাকা চৌত্রিশ পয়সায় বিশ মিনিটের সাবস্ক্রিপশন পেতে চার চাপুন।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে যে মিনিট অফারগুলোর কথা বলেছিলাম, এখানে একটা একটা করে সবগুলো মিনিট অফারের কথা বলে দিয়েছে। তো আপনারা এখান থেকে যে মিনিট প্যাকেজটা কিনবেন ওই মিনিট প্যাকেজের সিরিয়ালটা এখানে ডায়াল করবেন। আমি নয় টাকা তেত্রিশ পয়সায় একশো পঞ্চাশ মিনিটের অফারটা কিনবো, এর জন্য আমি এখানে থ্রি ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার সাথে সাথে আমাদের ফোনে একটা এস এম এস চলে আসবে। দেন আমরা এখান থেকে এই এস এম এসটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এস এম এসটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এস এম এসটাতে লেখা চলে আসছে আড্ডা ক্যাফ উইকলি চালু করতে ষাট মিনিটের মধ্যে two nine zero four zero নাম্বারটিতে এ লিখে এস এম এস করুন। মানে এখানে আমাদেরকে বলা হয়েছে আমরা যদি আমাদের সিমে এই মিনিট প্যাকেজটি কিনতে চাই তাহলে ষাট মিনিটের ভিতরে two nine zero four zero এই নাম্বারে বড় হাতের এ লিখে সেন্ড করে দিতে। তো আমি আমার সিম থেকে এই মিনিট প্যাকেজটা কিনবো, এর জন্য আমি এখান থেকে বড় হাতের এ লিখে two nine zero four zero এই নাম্বারে সেন্ড করে দিচ্ছি। আপনারাও আমার মতো সেম বড় হাতের এ লিখে এই নাম্বারে সেন্ড করে দিবেন। বড় হাতের এ লিখে সেন্ড করার সাথে সাথে আমাদের ফোনে দুইটা এস এম এস চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচের এস এম এসটাতে লিখে চলে আসছে successfully subscribe to Adda Cafe charge নয় টাকা তেত্রিশ পয়সা সেভেন ডে। মানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু অফারটা কিনে সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, আমরা এই মিনিটগুলো দিয়ে অন্যান্য মিনিটের মতো কথা বলতে পারবো না। এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলার সিস্টেম একটু ভিন্ন। আমরা এই মিনিট প্যাকেজগুলো দিয়ে যার সাথে কথা বলতে চাই তাকেও কিন্তু এখান থেকে যে কোনো একটা মিনিট প্যাকেজ কিনে নিতে হবে। তো উনি এখান থেকে এক টাকা তেত্রিশ পয়সার মিনিট প্যাকেজটা কিনে নিলেও হবে। তো যাই হোক, চলুন এখন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই মিনিটগুলো দিয়ে কল দিয়ে আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের আত্মীয় স্বজনদের সাথে আনলিমিটেড কথা বলবেন। এর জন্য আপনারা সোজা চলে যাবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে প্রথমে এখানে ডায়াল করবেন two nine zero four zero.
তারপর এই সংখ্যাগুলোর সাথে এক্সট্রা ডাবল এইট যোগ করবেন। ডাবল এইট যোগ করার পর আপনারা যার কাছে কল দিয়ে কথা বলবেন এই মিনিটগুলো দিয়ে তার পুরো নাম্বারটা এখানে ডায়াল করবেন। পুরো নাম্বারটা ডায়াল করার পর আপনি আপনার যে বাংলালিংক সিম থেকে মিনিট প্যাকেজ কিনেছেন ওই সিম থেকে এই নাম্বারগুলোতে কল দিয়ে দিবেন।
আপনার কলটি সংযোগ দেয়া হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
কল করার সাথে সাথে আপনি যার কাছে কল দিয়েছেন তার ফোনে two nine zero four zero এই নাম্বার থেকে ঠিক এইভাবে একটা কল চলে যাবে। তারপর উনি কলটা রিসিভ করার পর আপনারা যত খুশি তত কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কলটা রিসিভ করার সাথে সাথে আমার এখানে মিনিট উঠতেছে এবং ওনার ওখানেও কিন্তু মিনিট উঠতেছে। ঠিক এইভাবে আমরা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের আত্মীয় স্বজনদের সাথে এই মিনিট প্যাকেজগুলো দিয়ে আনলিমিটেড কথা বলতে পারবো। আর আরেকটা কথা, যে কল দিবে তার কাছ থেকেই কিন্তু মিনিট কেটে নেওয়া হবে। তো যাই হোক, আমরা এই মিনিট প্যাকেজগুলোর অবশিষ্ট মিনিট ব্যালেন্স চেক করার জন্য two nine zero four zero এই নাম্বারে একটা কল দিয়ে প্রথমে জিরো ডায়াল করব, তারপর দুই তিন সেকেন্ড পর আবার টু ডায়াল করব। ডায়াল করার সাথে সাথে আমাদেরকে অফিস থেকে আমাদের অবশিষ্ট মিনিট কত রয়েছে তা বলে দিবে। তো বন্ধুরা, আমরা যখন এই মিনিটগুলো দিয়ে কথা বলতে বলতে আমাদের মিনিট ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন আমরা পুনরায় এই মিনিট প্যাকেজগুলো কিভাবে কিনবো, আমি জানি আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিনা আমাকে এই প্রশ্নটা করবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই মিনিট প্যাকেজগুলো আমাদের একবার কেনার পর আর কিনতে হবে না, কারণ এই মিনিট প্যাকেজগুলো হচ্ছে অটো রেনুয়াল, মানে আমরা যতদিন মেয়াদের মিনিট প্যাকেজ কিনবো ততদিন পর মিনিট প্যাকেজটা আবার অটোমেটিক কেনা হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্ট থেকে ওই মিনিট প্যাকেজের টাকাটা কেটে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এস এম এস এ তারা তারিখ লিখে দিয়েছে কতদিন পর মিনিট প্যাকেজটা আবার পুনরায় আমাদের সিমে অ্যাক্টিভ হবে। আর যদি আপনি চান একবার দুইবার কথা বলার পর আর এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলবেন না, মানে আপনি আপনার সিম থেকে মিনিট প্যাকেজটা বন্ধ করতে চান, তাহলে স্টপ এসি লিখে two nine zero four zero এই নাম্বারে সেন্ড করে দিবেন। অবশ্যই মনে রাখবেন স্টপ এসি সবগুলো সংখ্যা যেন বড় হাতের হয়। তারপর সেন্ড করার সাথে সাথে প্যাকেজটা আমাদের সিম থেকে বন্ধ হয়ে যাবে।
তো আশা করতেছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। সো ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।